হাওড়ার পাঁচলা বিধানসভার অন্তর্গত জগৎবল্লভপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইসলামপুরের চালতাতলা এলাকায় অবস্থিত বেহাল শিশু শিক্ষা কেন্দ্র নবরূপে তৈরি হয়েছে। জানা গেছে, 144 নম্বর ICDS সেন্টারের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন বেহাল থাকার কারণে সমস্যায় পড়েছিল। আর পাঁচলার বিধায়ক গুলশান মল্লিকের সহযোগিতায় ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আনুমানিক প্রায় 5.5 লক্ষ টাকা ব্যয়ে নবরূপে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে 144 নম্বর ICDS সেন্টারটি। দীর্ঘদিন ধরেই বেহাল থাকা অবস্থায় সেন্টারটি নবরূপে তৈরি হয় খুব খুশি এলাকার স্থানীয় বাসিন্দারা।
আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলায় যে সব উন্নয়নগুলো করেছেন, তার মধ্যে আবার আমাদের পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক মহাশয়ের প্রচেষ্টায় আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে ওই যে চালদাতলায় ICDSটা ছিল, ওটা খুবই খারাপ অবস্থায় ছিল। মানে বাচ্চাদের পড়াশোনার কোনো, মানে তারা বসারই কোনো এ ছিল না। কিন্তু সেটাকে আমরা আমাদের অধীনে আমরা কিন্তু আমাদের পঞ্চায়েতের এতে আমরা ভালোভাবেই সাজিয়েছি। পানীয় জল, বাথরুম, বাচ্চাদের বসার জায়গা, রান্নার সুব্যবস্থা, মানে সব জিনিসটাই আমরা সেখানে করতে পেরেছি।
দিদি, কত টাকা ব্যয় হয়েছে?
হ্যাঁ, আনুমানিক 5.5 লক্ষ টাকার মতো ব্যয় করা হয়েছে।
এছাড়াও আর কি কি কাজ হয়েছে গ্রাম পঞ্চায়েত?
এছাড়া আমাদের বাগিরানায় একটা শ্মশান করা হয়েছে, ওটাও খুবই বেহাল অবস্থা, খারাপই ছিল। ওই শ্মশানটা ওখানে করা হয়েছে, যাতে মানুষের ওখানে মানে মানুষ বেঁচে থাকার পরে, মানুষ যে মারা যাওয়ার পরে যে তাকে সেভাবে এ করা হয়, তার জন্য আমরা ওইখানে একটা শ্মশান করতে পেরে ওটাও আমাদের খুব মানে ভালো লাগছে। আমরা পঞ্চায়েতের অধীনে আমরা করতে পেরেছি।
যদি গোটা হাওড়া
না, পানীয় জলের সমস্যা মোটামুটি আমাদের অনেকটাই মিটে গেছে। হয়তো পানীয় জলের সমস্যা যা ছিল, আমরা প্রত্যেকটা আমাদের বলুন সংসদে আমরা পানীয় জলের কাজ করতে পেরেছি। তার মধ্যে হয়তো খুব কম এক একটা জায়গায় হয়তো বাকি, কিন্তু প্রায় আমি সবাই সকলকে আমরা পানীয় জলের ব্যবস্থা, পানীয় জল পৌঁছাতে পেরেছি আমরা।
একজন ইসলামপুরের বাসিন্দা হিসাবে আমি বলতে পারি, বাংলার নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলার উন্নয়ন করে চলেছেন, তার সাথে সাথে আমাদের পাঁচলার বিধায়ক কর্মবীর, উনি যেভাবে উন্নয়নকে সামনে রেখে যেভাবে টোটাল পাঁচলা ব্লকে, তার মধ্যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েত পড়ে, যেভাবে উন্নয়ন করছেন সেটা অতুলনীয়। আজকে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, এতে আমরা সারা পশ্চিমবাংলাবাসী বা আমরা ইসলামপুরবাসী সবাই গর্বিত যে এরকম একজন মুখ্যমন্ত্রী যে বাংলার কথা ভাবেন। এখানে শুধু অঙ্গনওয়াড়ি সেন্টার নয়, এখানে আপনার পানীয় জলের যে ব্যবস্থা, খুবই দুরবস্থা ছিল। এখানে পিএইচইর পানীয় জলের অবস্থা মানে আজকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছেন। বা বাকি সমস্ত রাজ্য সরকারের যত রকম প্রকল্প মানুষকে যেভাবে সুষ্ঠুভাবে তুলে দিচ্ছেন, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। তার জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অশেষ ধন্যবাদ বা কৃতজ্ঞ যে উনি এই ধরনের মানে উন্নয়ন বাংলায় অব্যাহত রেখেছেন।
এই ICDS এর পরিকাঠামো খুবই দুরবস্থা ছিল। আজকে সেই ICDS-এ আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের সমস্ত ব্যবস্থা আছে। সেখানে বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা আছে, সেখানে পাখার ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে, টয়লেট আছে। একটা পরিপূর্ণ অঙ্গনওয়াড়ি সেন্টারে যা যা থাকা প্রয়োজন, সেই সমস্ত সব কিছুই আজকে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারের মধ্যে আছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।